হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। তো এখন দুপুরবেলা রান্না করছি। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো দুপুরবেলা দেখো কাঁচা কলা সিদ্ধ, উচ্ছে সিদ্ধ, উচ্ছে ভাজা আর টমেটো সিদ্ধ, এইসব রান্না করে খেয়ে আমি একটু বাজারে চলে এসেছি। বিশাল মেগামার্টে চলে এসেছি, কারণ কিছু সংসারের টুকিটাকি জিনিস কিনতে হবে, তার জন্য। ওটা দুপুরের খাওয়া দাওয়া করে এখন এসেছি। তো ফ্রেন্ডস, এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, কারণ
তো ফ্রেন্ডস, আজকে রাত্রে সন্ধেবেলা থেকে না এখানে কারেন্ট ছিল না, মানে সন্ধের মানে বিকাল থেকেই কারেন্ট ছিল না, তো মানে লাইট ছিল না। তো লাইট আসলো 10:30টার সময়, এখন 11টা বাজে। তো কি করব, অন্ধকারে রান্না টান্না করিনি, 11টা বেজে গেছে, আর রান্না করতে পারলাম না। রুটি তরকারি করতাম, কিন্তু সেটা আর করতে পারলাম না, কি আর করা যাবে। তার জন্য ছাতু আর বিস্কিট নিয়ে নিয়েছি, একসাথে মিশিয়ে খেয়ে নেবো। তো এটাই আমার আজকে রাত্রের ডিনার। আর হাজব্যান্ড থাকলে আমাকে রান্না করতে হতো, মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়েও রান্না করতে হতো। হ্যাঁ, তো হাজব্যান্ড তো নেই, তোমরা সবাই জানো। হাজব্যান্ড এখানে এসেই মানে আমাকে এখানে রেখেই পুনে চলে গেছে, এখনও পুনেতে আছে, মানে পরশু তরশু করে আসবে। তো সারাদিন একাই আছি, তো সেরকম কিছু আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তো দুপুরবেলা সিদ্ধ সিদ্ধ রান্না করে খেয়ে নিয়েছিলাম, বিকেলবেলা একটু বাজার দিয়ে গেছিলাম। আর এখন দেখো বিস্কিট খেয়ে নিচ্ছি, চা দিয়ে, চা দিয়ে না সরি, মানে ওই ছাতুর সাথে বিস্কিট মিশিয়ে এখন খেয়ে নেবো। এটাই রাত্রে ডিনার, কারণ অনেক রাত হয়ে গেছে। আর একটু বাজার গেছিলাম, টুকিটাকি বাজারের অনেক কিছু প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে আসলাম বাজার থেকে। তো চলো এখন এবার আমি ছাতু আর বিস্কিটটা খেয়ে নিই। তো এই যে দেখো ছাতু নিয়ে নিয়েছি আর বিস্কিট নিয়ে নিয়েছি। তো বিস্কিটটা ভিজে গেছে, এবার আমি খেয়ে নেবো এটাই।
তো ফ্রেন্ডস, বিকেলবেলা তো গেছিলাম বিশাল মেগামার্টে, তো ওখান থেকে তো কিছু জিনিস এনেছি, ওগুলো তোমাদেরকে এরপর দেখাবো। কারণ সন্ধ্যাবেলা যখন বাড়ি ফিরলাম তখন কারেন্ট ছিল না। আজকে কারেন্টের প্রচুর ডিস্টার্ব এখানে। আর আমার কথাগুলো একটু কেমন কেমন শোনাচ্ছে, কারণ আমার প্রচুর শরীর খারাপ, টনসিল হয়েছে, আমি ভালো করে কথা বলতে পারছি না, তার জন্য আজকে কথাগুলো একটু অন্যরকম শোনাচ্ছে, স্পষ্ট করে আমি বলতে পারছি না, আদো আদো করে বলছি, কারণ জোরে কথা বললে আমার ব্যথা লাগছে। তো আর কি রান্না করব, তাই ছাতু আর বিস্কিট একসাথে মিশিয়ে আজকে রাত্রে ডিনারটা করে নিলাম।
তো ফ্রেন্ডস, আমার রাত্রে ডিনার কমপ্লিট হয়ে গেছে, ছাতু আর বিস্কিট খেয়ে নিলাম। আর আজকে আমি সন্ধ্যাবেলা বাজার গেছিলাম, সন্ধ্যাবেলাতেই বাড়ি আসলাম, মানে শপিং মলে একটু বাজার করতে গেছিলাম, মানে সংসারের প্রয়োজনীয় জিনিস কিনতে গেছিলাম। তো কিনে নিয়ে চলে এসেছি। তো কি কি কিনে নিয়ে এসেছি আমি তোমাদেরকে দেখাই, চলো। এই যে দেখো, এই বাসন, থালা বাসন নিয়ে এসেছি।
আজকে। আর এই থালা বাসনগুলো দরকার খুবই, নিয়ে আসলাম। আর এই যে দেখো দু বোতল ফিনাইল, ঘর মোছার জন্য দু বোতল ফিনাইল নিয়ে এসেছি। আর এই যে বাসন নিয়ে এসেছি, এই যে দেখো।
তো এখন অনেক রাত হয়ে গেছে, 11:30 বেজে গেছে। তোমাদেরকে বাসনগুলো দেখিয়ে দেবো, দিয়ে আমি এবার শুয়ে পড়বো, কারণ অনেক রাত হয়ে গেছে। তার জন্য আজকে একবার দেখিয়ে দিলাম।
যে রুটি করার জন্য এই যে চাকতি বেল্লা নিয়ে আসলাম রুটি করার জন্য, এইটা এনেছি। তারপরে এই যে দেখো একটা, এই যে একটা থালা নিয়ে এসেছি। আর এইখানে আছে 4টে চামচ, আর এই একটা চামচ, হাতা খুন্তি এইসব রাখার জন্য, এই যে দেখো। আর একটা খুন্তিও এনেছি। আর এটা ভাত রান্না করার জন্য ডেচকি নিয়ে এসেছি। আর এই একটা বক্স এনেছি, দেখো এই বক্সটা এনেছি, এই বক্সটা এনেছি। আর এই যে একটা কড়াই এনেছি, কড়াই এনেছি দেখো। আর এটা ঢাকনি এনেছি। আর এই একটা বাটি, এই যে একটা বাটি এনেছি। আর এই একটা বাটি, এই একটা বাটি, এই একটা এনেছি। আর একটা টিফিন এনেছি। আর এই যে এই শপিং করে এনেছি, এগুলো দরকার ছিল খুবই।
পরের দিন সকালবেলা নতুন কড়াইটা ধুয়ে নিচ্ছি, কারণ নতুন বাসনগুলো সবই ধুয়ে নেবো, ধুয়ে টুয়ে তারপর ইউজ করব। তো এখন আমি আলুর তরকারি করব ব্রেকফাস্ট করার জন্য। তার জন্য দেখো কড়াইটা ধুয়ে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। তো এবার আমি আলুর তরকারিটা করে নিচ্ছি। আর আজকে আমার গলার অবস্থা অনেক খারাপ, আমি মুখটা কি বলতো পুরোটা খুলতে পারছি না, টনসিল হয়েছে, আমার এত ব্যথা করছে, এত যন্ত্রণা করছে। তার মাঝখানেও আমি ভয়েসটা দিচ্ছি, তো ভয়েসটা একটু অন্যরকম লাগছে আজকের ভয়েসটা।
ফাইনালি একটুখানি আলুর তরকারি বানাচ্ছি, যদিও হাজব্যান্ড নেই, আমার একার জন্য আমি এখন বানিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড থাকলে দুজনের জন্য বানাতে হয়। হাজব্যান্ড তো পুনেতে আছে, তোমরা সকলেই জানো। হাজব্যান্ড এখানে আমাকে দিয়ে তারপরেই সঙ্গে সঙ্গেই পুনে চলে গেছে যেদিন আমি এখানে এসেছি। মানে আজকে থার্ড ডে হলো এখানে এসেছি, মানে 3 দিন হচ্ছে এখানে এসেছি। তো এখানে এখন একা রয়েছি, হাজব্যান্ড নেই, তো কাজের জন্য হাজব্যান্ডকে চলে যেতে হয়েছে। তো এখন দেখো আলুগুলো কষানো হয়ে গেছে, আমি এখন আলুর মধ্যে জল দিয়ে দিলাম, এবার চাপা দিয়ে দেবো, দিয়ে এবার ফুটবে। আর এদিকে আদার্স কাজগুলো আমি করে নেব। তো ফাইনালি দেখো আমার আলুর তরকারি হয়ে গেছে। তো এবার আলুর তরকারিটা নাবিয়ে নেব। তো আজকে ব্রেকফাস্ট করব আলুর তরকারি দিয়ে আর মুড়ি। তো এটাই সকালে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার তো সকালে বাড়ির কাজগুলো করতে হবে। তো ফিনাইল ছিল, তো আমি যখন এখানে ছিলাম না, আমি তো 3 মাস ছিলাম না, তখন হাজব্যান্ড ফিনাইল, যাই হোক হাজব্যান্ড মোছেনি, অন্য কেউ মুছে দিয়েছিল, ফিনাইল শেষ হয়ে গেছে। বাড়িতে একটুও ফিনাইল নেই, আর আমি ফিনাইল ছাড়া ঘর মুছতে পারি না। তো তার জন্য ফিনাইলটা খুলে নিলাম, একসাথে দুটো কম্বো প্যাক, তো একটা নিয়ে নিলাম। এখন আমি এবার এটা দিয়ে ঘর মুছবো। তো এদিকে যে এই প্লাস্টিকের বক্সটা এনেছিলাম, এটার মধ্যে সমস্ত জুয়েলারিগুলো এখন রেখে দেবো। আমার যা কিছু জুয়েলারি আছে এই বক্সটার মধ্যে রেখে দেবো। তার জন্য আমি নিয়েছিলাম বিশাল মেগামার্ট থেকে, আমার এই বক্সটা খুবই খুবই পছন্দ হয়েছিল। তো ফাইনালি দেখো আমার যে কটা জুয়েলারি এখানে আছে সে কটা আমি এখন আপাতত এই বক্সের মধ্যে রেখে দিচ্ছি, কারণ বাড়িতে আমার অনেক জুয়েলারি আছে, সব জুয়েলারি আমি নিয়ে আসিনি, যে তিন চারটে মতো এনেছি। তো ওগুলোই আমি এখন এখানটায় ভরে রাখছি এই বক্সটার মধ্যে। তো সকালবেলা আমি কাজ করতে শুরু করে দিয়েছি, তো এই বক্সটা যেহেতু কিনে নিয়ে এসেছি তাই গুছিয়ে রাখছি। তো ফাইনালি এখন সন্ধ্যা হয়ে গেছে, তো একদমই খাপছাড়া খাপছাড়া করে ভিডিওগুলো বানিয়েছি, তো তোমরা একটু দেখে নিও। এটা সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা দেখো আমি একটা কেক নিয়ে এসে খাচ্ছি। যদিও এখানে কেকগুলো খুব ভালো পাওয়া যায়, খেতেও টেস্টি হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দুদিনের একটু একটু করে ভিডিও নিয়ে একটা ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, তো লাইক করে দিও সকলকে। Tata, bye bye, good night.